কায়েম ভাইয়ের জন্য একটি মালা, আরেকটি মালা হয়েছে আমাদের ফরহাদ ভাইয়ের জন্য, আরেকটি বিজয় আমাদের সাদিক কায়েম ভাইয়ের জন্য ফুল বিতরণ। আমরা আজকের এই বিজয়কে শুধু আমরা লালন করব না, ইনশাআল্লাহ।
একটি কথা আপনাকে বলতে চাই, আজকে যারা ছাত্র দলের বাইরে যে প্রতিনিধিত্বশীল অর্থাৎ গুপ্ত রাজনীতি যারা করে, তাদের যে গুপ্ত রাজনীতিকরণের যে কিছু চিহ্ন সেটি কিন্তু ফুটে উঠেছে। আমরা দেখলাম কি সারাদিন ব্যালট পেপার যেটি আগের থেকেই রেডি, অর্থাৎ একটা নির্দিষ্ট যে ছাত্র শিবিরের যে সাদিক কায়েমের যে প্যানেলটি দেওয়া হয়েছে সেখানে পুরোপুরি আগের থেকে মার্ক করা, চিহ্নিত করা। তাহলে আমরা কি কোনোভাবে বলতে পারি না যেটা আওয়ামী লীগের সঙ্গে এই ব্যালট পেপার সম্পূর্ণভাবে মিলে যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, এই বিজয়টা সাদিক কায়েমের প্রাপ্তি ছিল। আমরা জুলাই যুদ্ধে সাদিক কায়েমের যে অবদান, এই অবদানটুকু ঢাবিয়ানরা মনে রেখেছে। ডাকসু যারা শিক্ষার্থী, এরা শিক্ষিতা শিক্ষিত, এরা ইচ্ছা করেই মানে চুপ ছিল, নীরব নীরব বিপ্লব তারা ঘটিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ। সাদিক কায়েম যে ওয়াদাগুলো করেছে তার চাইতে বেশি কাজ করবে আমরা ইনশাল্লাহ আশাবাদী। এবং সে যে যে ওয়াদাগুলো করেছে, আর যারা অ্যালামনাই আছে, সাবেক যারা শিবির ছিল, এরা বিভিন্ন ইন্ডাস্ট্রিতে জব করেন, কেউ ব্যারিস্টার, কেউ উকিল, কেউ প্রফেসর, কেউ ব্যবসায়ী, কোটি কোটি টাকা তারা ব্যবসা করে। এখানে যারা যে যে ওয়াদাগুলো সাদিক কায়েমরা করেছে, যত টাকা লাগে আমরা প্রত্যেকেই মানে হাতে খড়ি খরচ দিয়ে হলেও তাদের এই ওয়াদা বাস্তবায়ন করবে ইনশাল্লাহ।
জাতীয় নির্বাচনে তো আসলে সকল ইসলামী দলগুলো দলগুলোর যে একত্রিত হওয়ার আমরা সংবাদ পাচ্ছি। এমনিতে জামাতের অবস্থান এবং বিএনপির অবস্থান এখন পাশাপাশি। আমরা যদি বিভিন্ন স্থানে খবর নিয়ে দেখি, বিএনপি এবং জামাতের অবস্থান সেম, পার্সেন্টেজ সেম। তারা এখন আতঙ্কে আছে এটা নিয়ে। এখন যদি ইসলামী দলগুলোর বাক্স একটা হয়, তাহলে ইসলামী দলগুলো দুইশো আসনের উপরে পেয়ে যেতে পারে। তাতে তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। সেম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো অবস্থা হবে ইনশাআল্লাহ। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই প্রভাব এখন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়বে, এরপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়বে, এরপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়বে, এরপর ইসলাম বিশ্ববিদ্যালয়ে পড়বে, এরপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের একক নেতৃত্ব চলে আসবে ইনশাআল্লাহ। মানুষ পরিবর্তন চায়, ভালো মানুষ গ্রহণ করতে শিখেছে, ভালোটাই মানুষ গ্রহণ করবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকের বিজয় আমাদের নয়, আজকের বিজয় আমাদের সমন্বয়, আমাদের ছাত্র ভাইদের যেই পাঁচই আগস্টের রক্তার রক্তের বন্যা দিয়ে এই দেশকে ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করে আজকে আমরা আরেকটি স্বাধীন পেয়েছি বাংলাদেশ। এই বিজয় আমাদের নয়, এই বিজয় বাংলাদেশের সমগ্র মানুষের। আজকে আমি সাদিক কায়েম ভাইয়ের জন্য একটি মালা, আরেকটি মালা হয়েছে আমাদের ফরহাদ ভাইয়ের জন্য, আরেকটি বিজয় আমাদের সাদিক কায়েম ভাইয়ের জন্য ফুল বিতরণ। আমরা আজকের এই বিজয়কে শুধু আমরা লালন করব না, ইনশাআল্লাহ বাংলাদেশের ইতিহাসে আমরা বাংলাদেশ ইসলামী সম্ভাবনা দেশ নিয়ে আমরা গড়ার চিন্তা করবো ইনশাআল্লাহ।
যদি আপনার
দর্শক, আমরা যদি
এস এম ফরহাদ এবং সাদেক কায়েম যদি পাশ করে, তাহলে ডাকসু যতদিন তারা থাকবে, দায়িত্বে থাকবে, প্রত্যেক মাসে আমি এক লক্ষ টাকা করে ডাকসুতে দিব, যেন তাদের তাদের মাধ্যমে তারা যেন দরিদ্র যে মেধাবী স্টুডেন্টগুলো আছে তাদেরকে তারা দিতে পারে।
আলহামদুলিল্লাহ।
আপনারা জানেন যে ছাত্র দলের যে প্রার্থী, যে ছাত্র প্রতিনিধি, যিনি বলেছেন ইতিমধ্যে ডাকসুর এবার নির্বাচনটি পুরোমাত্রই একেবারে ছাত্রলীগ মার্কা, আওয়ামী লীগ মার্কা নির্বাচন। এটার পিছনে বলার যথেষ্ট কারণ রয়েছে। তার কারণ হিসেবে আমি একটি কথা আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই আপনাদের মাধ্যমে। আপনারা জানেন যে এই ছাত্র দলের যারা প্রতিনিধি রয়েছে তারা বিভিন্ন সময় নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। ছাত্র দলের ভাইদেরকে আমরা দেখেছি কিভাবে রাস্তায় কুপিয়েছে, বারবার রিমান্ড দিয়েছে, তাদেরকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। তারা তো পরীক্ষিত, তাদের এই অভিজ্ঞতার জায়গা থেকে তারা আজকে এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বলতেই পারে যে একমাত্র আওয়ামী লীগ মার্কা একটা নির্বাচনের দিকে কিন্তু আজকে তারা সচক্ষে প্রত্যক্ষভাবে তারা আজকে তাদের সামনে পরিলক্ষিত হলো। এর কারণ হিসেবে আমি আরেকটি কথা আপনাকে বলতে চাই, আজকে যারা ছাত্র দলের বাইরে যে প্রতিনিধিত্বশীল অর্থাৎ গুপ্ত রাজনীতি যারা করে, তাদের যে গুপ্ত রাজনীতিকরণের যে কিছু চিহ্ন সেটি কিন্তু ফুটে উঠেছে। আমরা দেখলাম কি সারাদিন ব্যালট পেপার যেটি আগের থেকেই রেডি, অর্থাৎ একটা নির্দিষ্ট যে ছাত্র শিবিরের যে সাদিক কায়েমের যে প্যানেলটি দেওয়া হয়েছে সেখানে পুরোপুরি আগের থেকে মার্ক করা, চিহ্নিত করা। তাহলে আমরা কি কোনোভাবে বলতে পারি না যেটা আওয়ামী লীগের সঙ্গে এই ব্যালট পেপার সম্পূর্ণভাবে মিলে যাচ্ছে? আরেকটি বিষয় হচ্ছে তারা এটা কোথা থেকে পেলো, কিভাবে পেলো? আমরা এর আগে দেখেছি আপনাদের পত্রপত্রিকায়, টিভি চ্যানেলে, তারা কিনা আগের থেকেই তাদের প্রতিনিধিত্ব শিবির বা তাদের সংগঠনকে ঠিক রাখার জন্যই নাকি আগের থেকেই তারা ছাত্রলীগের সঙ্গে মিশেছিল এবং বিভিন্ন জায়গায় তাদের অনেক পদ পদবি এরকম পরিষ্কার কিছু নমুনাও কিন্তু আপনাদের মাধ্যমে আমরা দেখতে পেরেছি। তার ফলস্বরূপ যখন আমাদের যেই আবিদ, যেই কিনা একটা জুলাই রেভলিউশনের মতো আন্দোলনের সবচেয়ে বড় অগ্র সৈনিক হিসেবে ভূমিকা পালন করেছিল এবং যে ছাত্র জনতা তখন থেকেই তারও আগ থেকেই প্রতিনিধিত্ব করে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা প্রাচ্যের অক্সফোর্ডের মতো জায়গায় ছাত্রদেরকে প্রতিনিধিত্ব করে সে একটা কথা বলেছিল, যে কথাটি ভাইরাল হয়েছে এবং আপনাদের মাধ্যমে আমরা এই সাধারণ জনতার মনে তার প্রতি যে আন্তরিকতা, যে ভালোবাসা, সেটি কিন্তু প্রতীয়মান হয়েছে। এবং তার কারণে আমরা আরও দেখেছি শুধুমাত্র আবিদকে এক নজর দেখার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে কিন্তু বিভিন্ন রিক্সাওয়ালা, বিভিন্ন জনতা, আমাদের মতো সাধারণ মানুষ কিন্তু তাকে দেখার জন্য এসেছে। কারণ কি? কারণ তাদের প্রতি যে আন্তরিকতা, তাদের যে নেতৃত্বের যে প্রত্যাশা, যে একটা সুন্দর নির্বাচন এবং এই ডাকসুর নির্বাচনটি সারা বাংলাদেশে একটা মডেল নির্বাচনে পরিণত হবে, সেটার কারণে সেটি এই ছাত্রদলের প্রতিনিধিরা কিন্তু এই ডাকসু নির্বাচনে একটা নির্বাচনে আমেজের তৈরি করেছিল, সে পর্যন্ত আনতে পেরেছিল। কিন্তু আজকের যে বাস্তবতা, সারাদিনের যে প্রেক্ষাপট, সেটি কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আমি এ কারণেই বলতে চাই, তাদের যেহেতু এই গুপ্ত রাজনীতির একটা প্যানেলের যে চিহ্ন, যে বিভিন্ন ধরনের কার্যক্রম পূর্বে ছিল, তারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে, যে কারণেই আজকে এই ধরনের সংখ্যাগুলো কিন্তু আজকে আমরা আমরা দেখছি এবং সেই ধরনের সংখ্যার দিকেই কিন্তু অনেকটা আমরা এটা নিয়ে উদ্বিগ্ন আছি বটে। তো আমরা চাই যে বাংলাদেশের মানুষ এই ডাকসু নির্বাচনে সবসময় তাকিয়েছিল বরাবরের মতো, আজকে ছাত্রলীগ যে কর্মকাণ্ডগুলো করেছিল পূর্বে, আওয়ামী লীগ যে কর্মকাণ্ডগুলো করেছিল, হেলমেট পরে হেলমেট লিগ হয়ে বিভিন্ন ধরনের আগের থেকেই যে ব্যালট পেপার রেডি করা, তৈরি করা, সেই ধরনের ঘটনা যেহেতু দুই একটি ঘটেছে, তো আমরা এই বিষয়গুলো যথেষ্ট সন্দিহান আছি। আমরা আসলে এই ধরনের নির্বাচন আগামীর যে বাংলাদেশ, যে আমাদের যে স্বপ্ন, এই আমাদের দু হাজার যে শহীদ হয়েছে আমাদের ভাই বোনেরা বিভিন্নভাবে এই জুলাই রিভলিউশনে, এবং সেই সাথে তিরিশ হাজারের মতো আমাদের ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করেছে, আমরা এই তাদের বিনিময় হলেও, তাদের যে প্রত্যাশা তার কারণে হলেও আমরা এই ধরনের নির্বাচন বাংলাদেশের মাটিতে ডাকসু কেন কোথাও প্রত্যাশা করি না, এবং এটি আমরা দেখতেও চাই না। আমরা চাই সুন্দর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নে যে আমরা অপেক্ষা করে আমাদের সুন্দর যে প্যানেল, যে প্রতিনিধিত্ব, সঠিক যারা প্রতিনিধিত্ব করবে তাদের যে প্রতিনিধিত্ব সেটি এই ডাকসুর মাধ্যমে বের আসুক, যার মাধ্যমে গণতান্ত্রিক চর্চা এই বাংলাদেশের মাটিতে একটা সুন্দর অধ্যায় রচিত হবে। নতুন বাংলাদেশের একটা অধ্যায় হিসেবে ডাকসুকে আমরা চিহ্ন হিসেবে, প্রতীক হিসেবে আমরা সাধারণ জনতা, সারা বাংলাদেশের মানুষ দেখতে পাবো। সেই প্রত্যাশায় কিন্তু আমরা আজকে এই ডাকসু নির্বাচনের এই জায়গায় আমরা এসে পৌঁছাইছি। আমরা চাই যে একটা সঠিক সুন্দর একটা যেই ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি সেগুলো যেন কোনোভাবেই এই ডাকসুতে, এই নির্বাচনে যেন কেউ প্রশ্রয় না দেয়, যারা দেবে তাদেরকে চিহ্নিত করে অবশ্যই এই নির্বাচনের ব্যাপারে যে সংশয়গুলো রয়েছে সেগুলো যেন কোনোভাবেই এই ডাকসু নির্বাচনে ভর করতে না পারে। ছাত্রলীগ বা আওয়ামী লীগের যে চিহ্ন সেটি যেন এই নির্বাচনে কোনোভাবেই প্রত্যাশিত কোনো ঘটনা যেন না ঘটতে পারে। পাঁচ আগস্টের পর থেকেই এই বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে এবং পুরো দেশকে অস্থিতিশীল করার জন্য বারবার বিভিন্ন ধরনের স্ট্রাকচার হয়েছে, বারবার বিভিন্ন ধরনের এই রয়ের যে কনস্পাইসি এবং এই ছাত্রলীগ বিভিন্ন ছদ্মবেশ ধারণ করে সেই সচিবালয়ের রিক্সাওয়ালার বেশভূষা ধারণ করা থেকে শুরু করে বিভিন্ন ধরনের অপকর্ম অপচেষ্টা লিপ্ত হয়ে আজকে কিন্তু ডাকসুর নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য অন্য কোনো একটা গোষ্ঠী বা অন্য কোনো একটা প্যানেলকে প্রশ্নবিদ্ধ বা তাদের সঙ্গে সঙ্গে মিশে তারা কিন্তু এই ধরনের ঘটনা যে ঘটাবে এবং এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটে এই ডাকসুকে একটা অস্থিতিশীল পরিস্থিতি সাধারণ মানুষের বা পুরো বাংলাদেশের তাকানোর যে একটা ইচ্ছা বা পজিটিভ যে একটা ভাইবস, এটাকে নষ্ট করার জন্য তারা এই ধরনের কনস্পাইসি কিন্তু করতেই পারে। এই সংখ্যা আমরা উড়ে দিচ্ছি না, কিন্তু আমরা আমরা চাই যে এই যে সারা বাংলাদেশের মানুষ যেভাবে তাদেরকে উখিয়ে দিয়েছে, উৎক্ষেত উচ্ছেদ করেছে এবং এই ধরনের যে তাদের যে কনস্পাইসি যে রুখে দিয়েছে, এটি আজকে যেন কোনোভাবেই এই ডাকসুর নির্বাচনে যেন প্রভাব না পড়ে এবং এই ধরনের ঘটনা ঘটানোর ব্যাপারে তারা যেন কোনো ধরনের কনস্পাইসি যেন তৈরি করতে না পারে, সেজন্যই কিন্তু আমরা যারা এখনও যারা, যেমন আমি মাস্টার্স করছি ব্যক্তিগতভাবে, অনেক ছাত্র জনতা সাধারণ মানুষ যারা আমরা সবসময় অন্যায়ের প্রতিবাদ করেছে, তারাও কিন্তু আমরা এসে এই শাহবাগ সহ বিভিন্ন জায়গায় এসে অবস্থান নিয়েছি বা আমরা আছি। আমরা চাই কোনো এই ধরনের এই নতুন সুন্দর একটি বাংলাদেশ যে গড়ার স্বপ্নে যারা আমরা বিভোর, কোনো অন্যায়কে যেন আমরা প্রশ্রয় না দেই, সেজন্যই কিন্তু আমরা সজাগ।
আমরা কোনো ধরনের কনস্পাইসি করে বাংলাদেশের মানুষের যে চাওয়া আশা প্রত্যাশা সেটিকে যেন নিয়ে কেউ যেন লীলা খেলা করতে না পারে, সে আওয়ামী লীগ, ছাত্রলীগ, হেলমেট লীগ, যুবলীগ, এই যে কুলাঙ্গার লীগ, যারা এই বেহায়া লীগ, যারা পলায়ন লীগ, এই ধরনের লীগ, স্বৈরাচার লীগকে এই বাংলাদেশের মানে মানুষ কোনোভাবেই কিন্তু প্রশ্রয় দেবে না। তো যেভাবেই, যে কারণেই, যে মোড়কেই ডাকসু নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা সহ যেই মোড়কেই তারা আসার চেষ্টা করুক না কেন, আমাদের ছাত্র দলের প্রতিনিধি, এই ডাকসু নির্বাচনের অন্যান্য প্রতিনিধি এবং সাধারণ ছাত্র জনতা সকলে মিলে, যেহেতু এই শাহবাগের জায়গাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা বাংলাদেশের প্রেক্ষাপটে, কারণ আপনারা জানেন এই শাহবাগ থেকেই সেই আমরা যত আন্দোলন হয়েছে, উনিশশো বাহান্নর আন্দোলন, একাত্তরের আন্দোলন, জুলাই চব্বিশে যে রিভলিউশন, যে এই স্বৈরাচার মাফিয়া যে গণহত্যা চালিয়েছে, চোদ্দ সাত দুই হাজার চব্বিশ তারিখে এই স্বৈরাচার মাফিয়া গণভবনে বসে যেভাবে প্রতিহতের ঘোষণা দিয়েছিল যুবলীগ দ্বারা, সেই যুবলীগ কিন্তু এখানে এসে আমাদের ছাত্র ভাইদের উপর হামলা করেছিল। তৎপর প্রেক্ষিতে এই ঢাকা বিশ্ববিদ্যালয় জেগে উঠেছিল। এই ঢাকা বিশ্ববিদ্যালয় জেগে ওঠার পরবর্তীতে তারা সারা বাংলাদেশে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠ থেকে, ভাসানী চত্বর থেকে স্লোগান দিয়েছিল, এসো ভাই এসো বোন গড়ে তুলি আন্দোলন। তারা এভাবেও স্লোগান দিয়ে বলেছিল যে আন্দোলনে যোগ দেন সবাই, এই আন্দোলনকে সমর্থন করেন। এই সেই ঢাকা বিশ্ববিদ্যালয়, এই সেই প্রাচ্যের অক্সফোর্ড, এই সেই শাহবাগ। তো আমরা শাহবাগে বরাবরের মতো যে কোনো অন্যায় প্রতিবাদ করার জন্য, অন্যায়কে রুখে দেওয়ার জন্য এবং আমাদের যে চিন্তা ভাবনা, নতুন সুন্দর একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার যে স্বপ্ন, যারা রক্ত দিয়েছে, যারা শহীদ হয়েছে, এখনও যারা পঙ্গুত্ব বরণ করে বিভিন্নভাবে চিকিৎসাধীন আছে, আমরা তাদের যে ইচ্ছা, তাদের যে চাওয়া প্রত্যাশা, তার জন্যই কিন্তু আমরাও এখানে বারবার অন্যায়ের প্রতিরোধ করার জন্যই আসছি। আজকেও ঠিক একইভাবে আমরা আসছি। আমরা চাই এই বাংলাদেশের মাটিতে যে কোনো মোড়কে, যে কোনোভাবে যেন এই শুধু ডাকসু ইলেকশন নয়, যে কোনো ইস্যুতে যেন স্বৈরাচারের প্রেতাত্মারা জেগে না উঠতে পারে, তার জন্য আমরা সজাগ আছি, আমরা থাকবো। আমরা অপেক্ষা করছি আমাদের ছাত্র দলের প্রতিনিধি ভাইরা, অন্যান্য প্রতিনিধিরা, তারা যেভাবে এই অন্যায়গুলোকে সারাদিন বিভিন্নভাবে প্রতিবাদ করেছে, আমরা একটা সুন্দর সিদ্ধান্ত, সুন্দর আশা প্রত্যাশার কারণে কিন্তু আমরা এই শাহবাগে এসে জমাতে হয়েছি। ধন্যবাদ। দলের এই আবিদুল ইসলাম আবিদুল আবিদের ব্যাপারে, ভিপি প্রার্থীর ব্যাপারে একটি কথা বলতে চাই। আমি দেখলাম যে নির্বাচন শেষে আপনাদের পত্রপত্রিকায় বিভিন্ন চ্যানেলে যেখানে শিবিরে যে প্রার্থী তাদেরকে ভিতরে প্রবেশ করানো হয়েছে, অথচ দরজায় বারবার নক করা সত্ত্বেও যেখান থেকে এই নির্বাচনী ভোট গণনার যে বিষয় আসে বা এই ভোট কালেকশন করে ভোটারের যে অন্য প্রক্রিয়া সামনের দিকে আগানো, সেটার যে বিষয়টা ছিল সেখানে আবিদকে প্রবেশ করতে দেওয়া হয়নি এবং সে যথেষ্টভাবে এটার বিরোধিতা করেছে, সংশয় প্রকাশ করেছে। আমরাও তার সাথে একাত্মতা প্রকাশ করে আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। আসলে ভিতরের ঘটনা কি আমরা সাধারণ মানুষও জানতে চাই। কেন তাকে ভিতর প্রবেশ করতে দেওয়া হলো না, কেন অন্য প্রার্থী বা অন্য দলের অন্যদেরকে প্রবেশ করিয়ে কি ধরনের কি ঘটনা আছে এটা কিন্তু পরিষ্কার হওয়া উচিত। যদি এই ধরনের কোনো অন্যায় হয়, অবশ্যই ছাত্র দলের শুধু প্রতিনিধি নয়, আমরা যারা এই ধরনের অন্যায়কে প্রতিরোধ করতে সবসময় আমরা রাজপথে এসেছি, রক্ত দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, রক্ত দিয়েছি, হতাহত হয়েছি। আমরা সবসময় এই আবিদের যে যে যেই ধরনের শঙ্কা রয়েছে সেটির সাথে একত্রতা প্রকাশ করে এই ধরনের যদি অন্যায় হয় অবশ্যই সেটিকে সাধারণ জনতা এবং আমরা সেটিকে মানতে একেবারে নারাজ এবং আমরা অবশ্যই সেটি মেনে নেব না। এখানে আমরা খুব প্রত্যাশা করছিলাম, আপনার যে প্রশ্নটি সেটি অত্যন্ত হাস্যকর, এই কারণেই হাস্যকর, আমরা কিন্তু এই ডাকসু নির্বাচনটাকে এবারে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে চ্যালেঞ্জ হিসেবে এই নির্বাচনটাকে ছুড়ে দেয়া, আমরা বারবার দেখলাম মহামান্য সুপ্রিম কোর্টে গিয়ে এই নির্বাচনকে বা এই নির্বাচনকে আটকে দেওয়া, থমথমে করার বা বিভিন্ন খাতে নিয়ে যাওয়ার অপকৌশল হিসেবে বারবার রিট করা, আইনি বিভিন্ন অপব্যবহার করে এটাকে থামানো, বিভিন্ন ধরনের কনস্পিরেসি কিন্তু এই নির্বাচনকে কেন্দ্র করে হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের চ্যালেঞ্জ হিসেবে গতকাল ডিএমপি কমিশনার মহোদয় একুশ দুই হাজার ছিয়ানব্বই জন প্রশাসনের পোশাক পরিহিত পুলিশ কর্মকর্তা সহ র্যাব, অন্যান্য বিজিবি এবং আরও ডিবি সহ গোয়েন্দা বাহিনীর সদস্য সহ অসংখ্য এই নির্বাচনীকে কেন্দ্র করে কিন্তু তারা মোতায়েন করেছিল। আমরা গভীর আগ্রহে এবং সকাল থেকেই ওত পেতে থেকে এভাবে প্রত্যাশা করছিলাম যে সকালে ঠিক যখন নির্বাচনটি শুরু হবে তখন আমরা এই নির্বাচনকে কেমন দেখব। আমাদের যে স্বপ্ন ছিল বিগত তিনটি টাইম অর্থাৎ পনেরো বছর আমরা যারা ভোট দিতে পারিনি, আমাদের ভাই বোনেরা, আমাদের পরিবার যারা আনন্দ উৎসব করে একটা ঘন ঘটা পরিবেশ তৈরি করে যারা আমরা গ্রামে বিভিন্ন জায়গায় গিয়ে ভোট দিতে পারিনি জাতীয় নির্বাচনে, আমরা সকাল থেকেই প্রত্যাশা করছি যে এই নির্বাচনটি কেমন হবে, কীরকম হবে, কীরকম স্ট্রাকচার দাঁড় করাবে, এখানকার সার্কামস্টেন্সের অবস্থা, পুরো পুলিশ প্রশাসন এবং অন্যান্য সব কিছু মিলে কেমন হবে, আমরা কি আদৌ সামনের দিনে ভোট দিতে যেতে পারবো কিনা, এটি কিন্তু আমাদের প্রত্যাশা ছিল। সেই প্রত্যাশা জায়গায় আমরা সারাদিন একটু ভিন্ন ব্যাপার দেখলাম। আপনি যে প্রশ্নটি করেছেন যে ছাত্রদলের যারা বিভিন্ন হুমকি ধামকি, আমি টোটালি এই বিষয়ে আমি দ্বিমত পোষণ করছি। এই ধরনের কোনো হুমকি ধামকির ঘটনা ঘটেনি, বরং।